আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। আসলে এই গাছটা কিন্তু অনেক অবস্থা খারাপ ছিল, এই পুরো মানে পাতাগুলো এত মানে পুরানো ছিল, গাছটায় কিছুতেই পাতা হচ্ছিল না। তো তখন আমি এই পুরানো পাতাগুলো এভাবে হাত দিয়ে ভেঙে দিয়েছি। দেখুন দুদিনেই আমার গাছে কত সুন্দর কচি পাতা বের হয়েছে। আসলে আমি ভেবেছিলাম যদি গাছটা মরে যায়, পাতাগুলো ছিঁড়ে দিচ্ছি, তো তখন যখন এভাবে কুশি পাতা বের হয়েছে তখন ভাবলাম আপনাদেরকে বলি, যদি আপনাদের উপকারে আসে। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি কিন্তু এভাবে পাতা ছিঁড়ে দিয়ে অনেক উপকৃত হয়েছি। আমার গাছটা দেখেন কি সুন্দর কুশি পাতা নিয়েছে। আর এই পাতাগুলো কিন্তু আবার এই যে আমি টবের উপরে দিয়ে দিয়েছি, কারণ এভাবে পাতা দিয়ে রাখলে পাতাগুলো পচে কিন্তু এক ধরনের সার সৃষ্টি হবে, এতে গাছেরই উপকার হয় এবং রোদ সহজে গাছের গোড়ায় লাগে না, মাটিটা ভেজা থাকে। আমি এভাবে সবগুলো গাছের গোড়াতে রেখে দিই আর সাত দিন পর পর আমি গোড়ার মাটিগুলোকে খুঁড়ে দেই। আর এভাবে আমি সবসময় যত্ন করি। আপনাদের কাছে আমার অনুরোধ রইল।